এখন বাবার বার্থডেটা সেলিব্রেট করব। আর বাবা এখন আছে বাথরুমে, আর বাবা তো জানেই না নাকি মা যে আমরা হচ্ছে সাজাচ্ছি।
না,
বলো বাবা এসে।
সাজাচ্ছি তো জানে না তো, শোন সাজাচ্ছি জানে না তো।
হ্যাঁ,
এই ফোনটা পুরো গোলাপের পাপড়ি দিয়ে ঢেকে দেবে
তাহলে তো বাবা বুঝতেই পারে না ওর মধ্যে কি আছে।
না কি আছে, টোটালি বুঝতে পারবে না, বুঝেছিস?
হ্যাঁ, বাবা খুব খুশি হবে কিন্তু।
তাই না?
হ্যাঁ, কিন্তু আমি কি গিফট দেবো?
হুম, তুমি তো সানগ্লাস এটা কিনেছো, ওটাই দিয়ে দেবে।
না, আমি একটা গিফট রেখেছি যেটা তোমাকে আমি বলবো না।
কি গো?
একটা ওয়াটার বোতল।
ঠিক আছে,
এই যে এই, এই সাইডটা কিন্তু ঢাকা পড়েনি,
পড়বে। আমাদের রেডি করা কমপ্লিট, বাদ বাকি যেটুকুনি বাকি আছে মালাং করে দিচ্ছে। ঠিক আছে, বোঝা যাচ্ছে এর মধ্যে কি আছে? বোঝা যাচ্ছে না, দেখ শোনা, বোঝা যাচ্ছে না এর মধ্যে জঙ্গল আছে।
এর মধ্যে জঙ্গল আছে। ওরা আমি দেখাচ্ছি।
হুম, ঠিক আছে, কেকটা নিয়ে চলে এসে যা।
এই তো এগুলো ছাড়াচ্ছি সেটার থেকে। বাবা,
গেঞ্জি পরবি না একটা? ইয়ে, কেকটা আমি আর মালাং সন্ধ্যাবেলা গিয়ে কিনে নিয়ে এসেছিলাম, কেউই জানে না।
এই দেখা যাচ্ছে না, কেউই জানে না এটা। আর আমরা বাবাকে বলেছি আমরা বাড়ির বাজার করতে যাচ্ছি কিন্তু।
ফাইনালি আমরা টেবিলটা সাজিয়ে ফেলেছি।
Happy birthday to you,
এত আস্তে আস্তে কথা বলছি তার কারণ ওর বাবা বাইরে আছে, ঠিক আছে।
happy birthday to you, happy birthday dear Mala,
আর ঘরের অবস্থা দেখে একদম তছ নস হয়ে আছে। আর রাত একদম এখন অনেক বাজে, ঠিক আছে, সাড়ে বারোটা বেজে গেছে।
happy birthday to you.
কালকে সারাদিন এখন অনেক প্ল্যান আছে। আর মালাং তো ঘুম পেয়েছে মনে হয় মালাংকে, ঠিক আছে।
হ্যাঁ,
তো ফাইনালি নিশ্চয়ই তোমরা বলো বোঝা যাচ্ছে না এর মধ্যে কি আছে, কি হচ্ছে ওটা, ঠিক আছে।
বদমাইশি,
এই ফুলের বুফেটা আমি ওর জন্য বানিয়ে এনেছিলাম, কি সুন্দর দেখতে হয়েছে।
এটা আমি বানিয়েছিলাম,
ওটা নাকি মালাং বানিয়েছিল, তো যাই হোক।
মিথ্যা কথা।
তো চলো বাবাকে ডেকে আনি, চলো। ও রেডি? নিয়ে আয়,
আচ্ছা
নিয়ে আয়,
দেখে আসি না, একদম সোজা সোজা সোজা
দেখতে পাচ্ছি না তো।
একদম সোজা সোজা,
সোজা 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 সোজা।
কোথায় যাচ্ছিস আমাকে?
পড়ে যাবে কিন্তু,
বাথরুমে নিয়ে যাচ্ছিস নাকি?
হ্যাঁ,
কেন?
মিথ্যে কথা।
কোথায় যাবো?
three two one, open your eyes.
Open your eye.
Oh my God,
চলো চলো চলো, কেক কাটতে হবে।
thank you.
যাও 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 যাও।
Happy birthday to you, happy birthday to you, happy
To you, happy birthday to you, happy
আচ্ছা,
birthday dear, happy birthday.
birthday dear my papa, happy birthday to you.
আমি কি বলবো,
thank you.
Sandeep বলো, সন্দীপ বলো,
আমি কি বলবো, সন্দীপ বলবো?
Yes yes,
হ্যাঁ,
তুমি কোথায় বসবে?
আমাকে বসতেই হবে।
তুমি আমাকে কোলে নিয়ে বসো।
thank you বাবা,
এ নাও, হ্যাপি বার্থডে।
Thank you.
দাঁড়া আমি আসছি,
তুই কোথায় যাচ্ছিস?
এক মিনিট আসছি।
কি?
বোতল আছে সেটাকে আনতে গিয়েছে। এই কেক কিন্তু তোমার ছেলে পছন্দ করেছে, আমি না।
এই তো দিয়েছি। Happy happy
ওটা কি বাবা, এ তো সেই বোম।
বোম তো।
military bomb, এটা তোমার জন্য।
হ্যাঁ, Thank you.
আমি কিছু দিতে পারিনি তাই এটা দিয়েছি।
কেন সানগ্লাস তো তুমি কিনে এনেছো?
ঠিক আছে তো, তুমি তো সানগ্লাস দিও।
না আমি দিইনি।
হ্যাঁ হ্যাঁ।
Thank you বাবা।
ভালো লেগেছে এটা?
হুম, ভেরি হ্যাপি।
আচ্ছা এবার তুমি বলো বাবার জন্য গিফট কি আছে? বার্থডে বড় গিফট, সব থেকে বড় গিফট কি আছে?
কি আছে
কি আছে বলো, কি
বলো, গেস গেস করো,
তুমি বলো?
আছে?
গেস করো, গেস করো। খাচ্ছ নাকি তুমি?
I think একটা মোবাইল ফোন।
জানি, কেন বলতো শোনা?
আমরা নিয়ে এলাম পছন্দ করতে।
সেই ফোনটা হলো স্যামসাং
হ্যাঁ,
দাঁড়াও একটু, এখন বলা যাবে না।
S twenty five ultra.
কোথায় সেটা?
কোথাও একটা আছে, খুঁজে বের করতে হবে।
কোথায় কোথায়
আইডেন্টিফাই।
চলো দুজনে মিলে খুঁজবো, তুমি আর আমি
কোথায় কোথায় কোথায়?
না তোমার, তুমি আছো, তুমি আছো, আমাকে কোলে নিয়ে, আমাকে কোলে নাও।
দুজনে মিলে খুঁজবো। আয় নাও, বসো।
ওরে বাবা,
আগে কেক কাটবে না আগে গিফটটা খুঁজবে?
আগে না, আগে কেক কাটতে হয়, এটা
গিফটটা দেখি আগে
না না, আগে গিফটটা খুঁজতে হয়।
রুল। আচ্ছা কি করে
কোথায় আছে গিফটটা, কোথায় আছে দেখো।
তো চলো খোঁজো।
আমি বলছি, আমি বলছি, আমি বলছি।
না, বাবা খুঁজবে।
আচ্ছা খুলো। ই
ওয়ান, এটা কি ফুলের মধ্যে কি সব রেখেছো? এসব
আরে এই তো ফুল গাছ, সব ফুল গাছ লাগিয়েছি।
ফুল গাছ লাগিয়েছো? ও আচ্ছা, খুলে ফেলো।
কোথায়?
আমার কাছে হয়ে গেল।
হাতে কাটা কাটা ফুটে যাবে কিন্তু।
কি এটা? ওরে বাপরে বাপ, এইটা গিফট?
এইটা গিফট, যদিও বা পুরোটাই নাটক।
হ্যাঁ,
ফোনটা যে ওর বার্থডের জন্য কেনা হয়েছিল ও জানে, কিন্তু মানে কি স্টোরি আছে এটা তোমাদেরকে অন্য একটা ভিডিওতে দেখাবো, ঠিক আছে?
হ্যাঁ অন্য একটা দিতে।
ফোনটা আমরা কবে কিনেছি, কিভাবে কিনেছি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিন্তু যেদিন তিন চার দিন আগে কিনেছি ফোনটা, কিন্তু এতদিন এটাকে রাখা ছিল।
তাহলে ফোনটা ওপেন হোক।
ফোনটা ওপেন হোক, এ নাও কাছে।
আমি করবো, তুমি করলে আমার, তুমি
খোলো।
এবার বলো, বার্থডে গিফট পছন্দ হয়েছে?
ভীষণ ভীষণ
হ্যাঁ, এটা কিন্তু আমি আর ইস্যু দুজনে মিলেই দিয়েছি, তুমি ভেবো না আমি একা দিয়েছি।
Thank you.
Now open it please.
দাও, তুমি ওপেন করো, তুমি করো,
তুমি করো, তোমার বার্থডে।
করো। ইয়েস,
দাঁড়াও। হ্যাঁ হ্যাঁ, এই একটা আমি
এইটা, হ্যাঁ
কি বদমাইশি, কি বদমাইশি, কি করছো, কি বের করছো বাবা?
জিনিস দেখাচ্ছি, দাঁড়াও।
হ্যাঁ, আমার তো মনে হয় ফোনটা কিনেছে শুধু পেনের জন্যেই।
পেন।
হুম,
হ্যাঁ,
এই
এই এই
Thank you,
Happy birthday,
Thank you.
happy birthday to you,
Happy birthday father.
happy birthday Sandeep.
Birthday to me. Happy birthday Bishwas.
thank you for this gift.
তো চলো এবার আমরা কেকটা কেটে ফেলি।
This is also your gift.
Happy কতটা?
Very happy,
Bye bye.
hundred and ten percent.
আরে জীবনে আমার মতন একটা পাগল বউ সামলাচ্ছ, এর থেকে আর বেশি কি, এর থেকে আর বেশি তোমার কি চাই?
সেটাই সেটাই অনেক না তাহলে?
হ্যাঁ, মতন একটা মানুষকে যে ও সামলাচ্ছে, আমার মনে হয় এর থেকে বেশি কিছু আর হতে পারে না, তাই তো?
একদম তাই।
এসো না, এসো না, তোমার পাগল তো।
मैं पागल हूँ।
তো চলো আমরা এবার কেকটা কেটে ফেলি
Bye bye.
Table থেকে।
বেঁচে করেছি।
এ বাবা, গ্যাস লাইটার আনা হয়নি, ঠাকুর ঘরে আছে, যাও শোনা please please.
যা আও তুমি যাও মা, please please Please.
আমি তো তোকে নতুন করে একটু সাজিয়ে দিই।
বাবা বলো কে যাবে গ্যাস লাইটার আনতে?
হুম, তুমি যাও, তুমি ছোট মানুষ, তুমি যাও না,
না না, বাবা যাবে।
যাও বাবা, ও সোনা, তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি যাও।
আমার ভয়, আমার ভয় লাগে।
যাও যাও। সেখানে আমরা এবার কেক কাটবো।
কেক কাটবো, বসে পড়ি।
ধরো
এ কই মোমবাতি কই? আর জ্বালাবে না?
গ্যাস লাইটার আনলাম না, কোথায় রাখলাম সোনা সে?
কোথায় বাবা
কোথায় রেখেছো?
লাইটার?
কোথায় রেখেছো?
আসতে
যা পড়ে গেল।
নাও।
না ধরো, এখান থেকে ভিডিওটা রাখবো। হ্যাঁ
হুম,
সোনা, কেক কে কাটবে?
হুম, আমরা তিনজনেই কাটবো।
তিনজনে কাটবো। Happy birthday to you, happy birthday dear, dear কি?
Birthday to you, happy birthday to বাবা।
ওয়াও, Magic
এটা magic candle.
thank you.
candle. Now now now, cake কাটো, কেক কাটো।
না, হাত দাও, সবাই হাত, সবাই মিলে কাটবো আমরা cake.
হাত ধরো, হাত ধরো, হাত ধরো, হাত ধরো, হাত ধরো, হাত ধরো।
ধরলাম। Happy birthday,
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear my father, happy birthday to you.
Thank you,
happy birthday.
thank you,
Um, happy birthday, happy birthday.
thank you.
Ah, oh.
এ মা আমার নখ খেয়ে নিল।
Knife.
মোমবাতি নেভাতে হবে তো, না জ্বলবে?
না, নেমানো যাবে না,
বোতল সব, বোতল সব গলে যাবে।
তাই তো?
বোতল আবার গলে যায়।
হুম,
হুম, আমি কিন্তু ওই বোতলটা করে জল নিয়ে যাবো কালকে বেড়াতে।
কোথায়?
ঠিক আছে, তুমি যাও।
এমা এমা মা সে শুরু করে দিয়েছে, কেক থেকে চকলেট তুলে নিচ্ছে।
আমাকে একটা দে। মাকে
<laughs>
তো রাত পুরো একটা বেজে গেছে।
আর
আপাতত আজকের মতন বার্থডে সেলিব্রেশন এই পর্যন্ত। কালকে সারাদিন
আমি কিন্তু এটা পেয়ে খুব খুশি।
প্রচুর প্ল্যানিং। হ্যাঁ, একমাত্র এটাই ভালোবাসো তো তুমি।
ইয়েস।
শোনো বাবা সারাদিন ফোন দেখবে
আমিও এটা ভালোবাসি।
হ্যাঁ তাহলে
তো ভালো তো।
যা
নিবি দাও, নিবি দাও, নিবি দাও, নিবি দাও।
এ গলে পড়ে গেল কেকের মতন। একটু ক্রিম খাই।
Happy birthday.
thank you.
Happy birthday to you, thanks to you.
কই নতুন ফোন একটা সেলফি তোলো অ্যাটলিস্ট। এ কি?
নতুন ফোন সেলফি তুলতে তা হবে।
হ্যাঁ, সিম টিম ভরনি তা কি হয়েছে, অ্যাটলিস্ট ফোনটা তো একটা সেলফি তো উঠবে নাকি?
হুম, অনেক কড়াই মনে হচ্ছে আছে।
অন করেছো? কার বার্থডে আর কেক কেক কেটে কেটে খাচ্ছে।
এবার গোলাপ খেয়ে নিচ্ছিলাম।
গোলাপ খেয়ে নিচ্ছিলে? হ্যাপি?
না।
মুখটা দিকে সরিয়ে আন। তো সবাইকে tata, good night,
Bye bye.
Bye bye.
bye.